দুই হাজার পঁচিশ সালে বর্তমানে কুয়েতের ভিসা বন্ধ আছে না খোলা আছে? বর্তমানে কুয়েতে আপনার কোম্পানি ভিসা আসলে আপনার জন্য কেমন হবে, এই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব খুব অল্প সময়ের মধ্যে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। প্রথমে আসা যাক কুয়েতের ভিসা বর্তমানে খোলা আছে নাকি বন্ধ আছে, কারণ এই কমেন্টসটা অনেক প্রবাসীরা করতেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসার জন্য অপেক্ষায় আছে, যারা অনেকে পাসপোর্ট জমা দিয়েছে তাদের ভিসা বের হচ্ছে না। সেটা সবচেয়ে বড় কথা হলো কুয়েতে বর্তমানে ভিসা খোলা আছে, তবে সীমিত পরিসরে, একদম সীমিত পরিসরে কুয়েতের ভিসা খোলা আছে। আগে অ্যাভেলেবেল ভিসা বের হতো, এখন অ্যাভেলেবেল ভিসা বের হয় না। কেন বের হয় না? সেটার কারণ হলো আগে একটা কোম্পানি থেকে অথবা যে কোনো জায়গা থেকে একটা ভিসা নিয়ে আপনাকে দেশে পাঠাই দিত, কিন্তু এখন সেই সিস্টেম নাই। এখন বাংলাদেশ দূতাবাস নিয়ম করছে, ভিসা নিতে হলে বাংলাদেশ দূতাবাসে যেতে হবে সে কোম্পানি বা স্পন্সরকে, এবং বাংলাদেশ দূতাবাসে যে শর্তগুলো আছে এই শর্তগুলো পূরণ করে তারপর একজন ওয়ার্কারকে বাংলাদেশ থেকে আনতে হবে। এই জন্য বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা খুব কম বের হচ্ছে এবং ভিসা যারা ভিসার অপেক্ষা আছেন আপনাদের ভিসাগুলো এই জন্য বের হচ্ছে না। দ্বিতীয়ত হলো বর্তমানে বিশেষ করে কোম্পানি বিষয়ের অবস্থা। আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশি বাইরে আসতেছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন, আর এই কোম্পানির বর্তমানে কুয়েতের যে অবস্থা সেটা অনেকে জানে না। কারণ বাংলাদেশি ভাইরা বিভিন্ন জন মারফত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং তৃতীয় লোক মারফত আপনাদের পাসপোর্ট জমা দিচ্ছেন এবং টাকাও অনেকে জমা দিচ্ছে। তাদের ভিসার অপেক্ষার জন্য তারা অনেক আগ্রহ আছে। ভিসার কথা বললে যার কাছে টাকা দিচ্ছে অথবা পাসপোর্ট দিচ্ছে সে বলে এই মাসে বেরোবে না ওই মাসে বের হবে। কিন্তু কথা হলো যে বর্তমানে কুয়েতের যে ভিসার যে পরিস্থিতি সেটা তো আপনাদেরকে বললাম এক। দ্বিতীয়ত এখন কোম্পানিতে আসলে আপনার জন্য কেমন হবে, আপনি যে কোম্পানিতে আসতে চাচ্ছেন, আপনি কোম্পানিতে আসতে চাচ্ছেন সেটা আপনি কত টাকা দিয়ে আসতে চাচ্ছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ কুয়েতের ভিসা বর্তমানে সেটা সবাই এখন বর্তমানে জানে। কুয়েতের ভিসা বর্তমানে এখন এক রেট, বাটার রেট, সেটা আপনারা জানেন, ছয় লক্ষ হোক আট লক্ষ হোক যে যেভাবে হোক আসতেছে, এটা কোনো ব্যাপার না। যার কাছে টাকা দেয় সে কুয়েতে আসতেছে। কিন্তু বর্তমানে কুয়েতে যদি আপনি কোম্পানি আসেন, কোম্পানির অবস্থা আপনাকে জানতে হবে। বিশেষ করে যদি আপনি কুয়েতে আসেন, যার মারফতে আসবেন, শুধু এতটুকু আপনাদেরকে বলবো, তাকে কিছু কথা জিজ্ঞেস করবেন এবং কথা কাজে মিল থাকতে হবে তার। প্রথমে বলবেন যে আপনি যদি কোম্পানিতে আসেন আপনার আকামা লাগাবে কিনা, আপনাকে সঠিক মতো কাজ দিবে কিনা, আপনার কি কন্ট্যাক্ট, আপনার সেই কন্ট্যাক্ট অনুযায়ী আপনার কাজ দিবে কিনা। আর আপনি যদি কুয়েতে আসেন কোনো কোম্পানি বিষয়ে, অবশ্যই আপনাকে ভালো একটা কন্ট্যাক্টে আসতে হবে। সে ভালো কন্ট্যাক্টের মধ্যে হয়তো আপনি হয়তো মসজিদের কন্ট্যাক্টে আসতে পারেন, হয়তো বা অফিসের যে কোনো ক্লিনের কন্ট্যাক্টে আসতে পারেন, হয়তো বা অফিস বয় হিসেবে আসতে পারেন, হয়তো বা জামিয়াতে আসতে পারেন, হয়তোবা আপনি আপনি হাসপাতালের কন্ট্যাক্টে আসতে পারেন।
তাই কুয়েতে আসার ক্ষেত্রে বিশেষ করে কোম্পানি বিষয়ে যারা আসবেন অনেক চিন্তা ভাবনা করে আসবেন, কারণ বর্তমানে কুয়েতে কোম্পানিগুলোর যে অবস্থা, এখন ম্যাক্সিমাম কোম্পানিগুলোর কন্ট্রাক্ট খুবই সীমিত। দেখা যায় অনেক কোম্পানিতে বর্তমানে অনেক লোকে বেকার বসে আছে, অনেক কোম্পানিতে নতুন কোনো কন্ট্রাক্ট নাই। দ্বিতীয়ত কোম্পানি বিষয়ে আসলে আপনাকে দেখা যায় প্রতি কিছু কিছু কোম্পানি আছে যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে আপনার থেকে আকামা টাকা নেবে এবং হাউল বা ট্রান্সফারের টাকাও নেবে। হ্যাঁ, হিসাব করে আসবেন। কোম্পানি বিষয়ে বর্তমানে ইনকামের থেকে আপনার খরচ বেশি, পেরেশানি বেশি। আপনি যদি ঠিকমতো কাজ না পান আপনি অনেক পেরেশানিতে থাকবেন। সাত আট লাখ টাকা চাইলে কুয়েতে বর্তমানে আসবেন না, কারণ কুয়েতে আপনার ইনকাম খুবই সীমিত। এখন আপনি বাড়তি কোনো ইনকাম করতে পারবেন না। যদি আপনাকে বাড়তি ইনকাম করতে বলে যে আপনি কুয়েতে গেলে আপনি হাদিয়া পাবেন, আপনি পার্ট টাইম করতে পারবেন, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। এগুলোর ব্যাপারে কুয়েতে অনেক সতর্ক। কুয়েতে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় চেক করে। আর সবচেয়ে বড় কথা হলো কুয়েতে কাজ নাই, আপনি পার্ট টাইম পাবেন কোথায়? পুরাতন লোকেরাই তো কাজ পাচ্ছে না। পার্ট টাইম যদি থাকে না তারপরে আপনি করতে পারবেন। ভালো থাকবেন। কোম্পানি বিষয়ে যারা আসবেন তারা হিসেব নিকাশ করে আসবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।